আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি মসুরের ডাল দিয়ে পুঁই শাক রান্না করব, সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে মুসুরের ডালটা আমি একটু আগে থেকে সিদ্ধ দিয়ে রাখেছিলাম, আমার ডালটা এখন সিদ্ধ হয়ে গেছে। ডালের মধ্যে আমি এখন এই যে শাকগুলো কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি, শাকগুলো দিয়ে দেব। মুসুরের ডাল দিয়ে পুঁই শাক রান্না করলে খেতে কিন্তু অনেক মজা হয়। এটা আমি কাঁচামরিচ দিয়ে রান্না করব, এই জন্য গুঁড়ামরিচ দিব না, কাঁচামরিচ একটু বেশি করে কেটে নিয়েছি। পেঁয়াজ কাঁচামরিচ কাটা দিয়ে দিলাম। দিয়ে হয়ে গেলে এখানে আমি লবণটা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন, যে যেমন খান, কেউ কম খায় বেশি খায়। অল্প করে আমি শাক দেখে আমি হলুদের গুঁড়াটা অল্প দিলাম। দিয়ে এখানে আমি একটু আদা রসুন বাটা, এখানে ডাল আর শাক দেখে আমি আদা রসুন বাটাটা অল্প করে দিলাম। বেশি আদা রসুন বাটা দিলে এটা গন্ধ লাগবে, আদা রসুন বাটার খেতে ভালো লাগবে না। আমি একটু নেড়ে চেড়ে এটা শাকটা, ডালটা তো আমার আগে সিদ্ধ হয়ে গেছে, কারণ শাকটা সিদ্ধ হওয়ার জন্য আমি এটা নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আসলে এই পুঁই শাকদের ডাল কিন্তু আমার খেতে অনেক মজা লাগে, আমি খেতে খুব পছন্দ করি। আমি মাঝে মধ্যেই খাই, কিন্তু এখন অ্যালার্জির কারণে আসলে খুব একটা বেশি খেতে পারি না, এখন খুব অল্প খাওয়া পড়ে আমার। অনেকদিন পরে এটা আমি রান্না করলাম, এই জন্য আমি এই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। সাথে এই যে দেখুন, এটা আমি এখন একটু বলক আসার পর আবার একটা খুরচুন দিয়ে একটু নেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, যেহেতু আমার শাকটা তো সিদ্ধ হতে হবে। কতক্ষণ পরে সেই যে দেখুন আমার শাকটা পরায় সিদ্ধ হয়ে এসেছে, ডালটাও সুন্দর ঘন হয়েছে। ডালটা গললে কিন্তু ডালটা ঘন হবে, সাথে মুসুরের ডালটা যদি না গলে তাহলে কিন্তু ঘন ঘন হবে না। এই কারণে ডালটা আমি একটু আগে থেকে সিদ্ধ দিয়ে রেখেছিলাম, ডালটা যেন গলে যায়, এই কারণে ডালটা দেখেন সুন্দর গলে গেছে। গলেও আমার এই দেখতেও কিন্তু অনেকটা সুন্দর লাগতেছে। এটা রান্না করলে আপনারা খেলে আসলে বুঝতে পারবেন কত মজা হয়। মানে আর পেঁয়াজ আর রসুন কেটে নিয়েছি, এটা আমি বাগার দেব। এদিকে বাগার দেওয়ার জন্য এদের পেঁয়াজ আর রসুনটা আমি একটা কড়াইয়ের মধ্যে সুন্দর করে তেল দিয়ে বাদামি কালার করে ভেজে নিয়েছি। এটা আমি ডালের মধ্যে ঢেলে দিলাম। ডালের মধ্যে ঢেলে দিয়ে এটা দেখেন সুন্দর করে আমি এখন নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে বলক আনতে হবে, কিন্তু বলক না আনলে তেলটা কিন্তু মিশবে না। তাহলে নেওয়ার পর এটাই দেখেন আমি এখানে একটা পাতিলে ঢেলে নিলাম। দেখতেও কিন্তু কত সুন্দর লাগতেছে, আপনারা খেলে একবার বুঝতে পারবেন আসলে এই মুসুরের ডালটা পুঁই শাকটা খেতে কত মজা লাগে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আমাকে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।